আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ইনশাল্লাহ ভালো আছি। আজ আমি কিছু কথা বলবো, সে কথাটি হলো, আমরা কখনোই অন্য মানুষের দুঃখ কষ্ট বেদনা দেখে হাসবো না। আমাদের জীবনে যখন কষ্ট দুঃখ বেদনা আসবে তখন কিন্তু আমরা বুঝবো। যারা অন্যের দুঃখ কষ্টে হেসেছে তাদের জীবনেও যেদিন দুঃখ কষ্ট এসেছে সেদিন কিন্তু তারা ঠিকই বুঝেছে। অন্য মানুষের অভাব দেখে হেসো না, তোমারও যেদিন অভাব হবে সেদিন তুমি বুঝবে। কোনো মানুষই কিন্তু চিরস্থায়ী কোনোদিন সুখে হয় না, তার জীবনে উত্থান পতন ঘটবেই। জীবনে সুখ দুঃখ হারানো এবং পাওয়ার বেদনা আসবেই। অন্য মানুষের মৃত্যু দেখে হেসো না প্রিয় বন্ধুরা। যেদিন তোমার মৃত্যু হবে অথবা তোমার বাড়ির কোনো আপনজন মা বাবা অথবা সন্তান মারা যাবে, সেদিন বুঝবে মৃত্যু কত যন্ত্রণা, কত কষ্টের। অন্যের প্রতিবন্ধী সন্তান দেখে কখনোই হেসো না। অন্যের একটি হাত নষ্ট, চোখ নষ্ট বা বোবা, কথা বলতে পারে না, কানে শোনে না, তাদের দেখে অবহেলা অবজ্ঞা তুচ্ছ করো না। যে রাস্তায় গড়িয়ে বেড়ায় ভিক্ষা করে তাকে দেখে অবজ্ঞা তুচ্ছ করো না। যদি তোমার এমনটি হতো তখন তুমি কি করতে? অবশ্যই প্রত্যেকটি মানুষ কিন্তু জীবনের মায়াজালে বন্দী এবং রহস্যের মায়াজালে বন্দী, এটা সবার মানতেই হবে। একজন মানুষ যদি জীবনে সব কিছু অর্জন করতে পারত তাহলে কিন্তু সবাই রাজার মতো সুখে থাকতো। রাজাও কিন্তু সুখে না। তুমি কি এই ইতিহাস পড়োনি? ইতিহাসে দেখোনি যে রাজা প্রজাদের শাসন করে সেই প্রজারাই একদিন রাজার মুখে লাথি মারে এবং রাজার মুখে থুতু মারে এবং রাজার পতন ঘণ্টা বাজিয়ে এবং আনন্দ উল্লাস করে। তুমি কি দেখোনি যে প্রজা থেকে রাজা হয়, রাজা থেকে প্রজা হয়? আর এভাবেই মানুষ হাজার বছর ধরে ইতিহাস রচনা করে। যেমন এই পৃথিবীতে কিন্তু শাসক থেকে মহাশাসক ছিল, জুলকারনাইন ছিল, হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিল, দাউদ আলাইহিস সালাম ছিল। তারা কিন্তু প্রতাপশালী বাদশা ছিল। তারা শুধু বাদশা ছিল না, নবী রাসূল ছিল। তাদের কাছে আল্লাহর ফেরেশতা আসতো এবং আল্লাহর সাথে তাদের সম্পূর্ণ যোগাযোগ ছিল। তারা একদিকে যেমন বাদশা, অন্যদিকে কিন্তু ধর্ম প্রচারক এবং নবী। তারাও পৃথিবী থেকে চলে গিয়েছে এবং পাপ পুণ্যের ভয়ে তারা কিন্তু প্রকম্পিত হয়েছে। আর আমরা মানুষ কি করে হাসি এবং অন্যের দুঃখ দেখে কি করে আনন্দ পাই? এই পৃথিবীটা কিন্তু আমাদের একটি বন্দি জেলখানা। খাঁচার পাখি আমরা খুব আনন্দ করে দেখি, কিন্তু আমরাও কিন্তু এই পৃথিবী নামক খাঁচায় বন্দী। এটি চির সত্য কথা।
এই পৃথিবীতে আমরা যখন ছিলাম না, আজ এসেছি, কিন্তু পৃথিবীর বাইরে আমি কতটুক জানি, জীবনের বাইরে আমি কতটুক জানি, এবং এই দেহ যখন ত্যাগ করবে তখন আবার কি হবে আমরা তো জানি না। এই পৃথিবীটা কিন্তু এমনই। তাই আমরা সদা সর্বদা যেমন আত্মিক উন্নতি করব, তেমনই নিজের পরিবারের কথাও ভাববো এবং সত্য, সরল, সঠিক পথে চলবো এবং হালাল উপার্জন করে খাবো এবং দেশ, জাতি, মানুষের কথা ভাববো, পরিবারের কথা ভাববো এবং ইহকাল ও পরকালের কথা মাথায় রেখে দুনিয়ার জীবন যাপন করব সুপথে থেকে সুকর্ম করে। আচ্ছা, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।